নবীজির ইন্তেকালে মা ফাতেমা কাঁদে, মোর নবীজির ইন্তেকালে মা ফাতেমা কাঁদে, কেঁদো না গো ও ফাতেমা, দেখা হবে ছমাস পরে। দেব দেখা ও দেব দেখা, দিলাম কথা থাকবো অপেক্ষায়। দেব দেখা দিলাম কথা থাকবো অপেক্ষায়। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। ছমাস ধরে পুকুর গনে নবীর বেটি ফাতেমা, ছমাস ধরে পুকুর গনে নবীর বেটি ফাতেমা, অবশেষে দিন গনিবার কেটে গেল মোহনা। সময় হলো সময় হলো বুঝে নিল থাকবে না ধরায়, সময় হলো বুঝে নিল থাকবে না ধরায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। নিজের গোসল ও নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। বিদায় কালে স্বামীর দিকে বলবে ফাতেমা, বিদায় কালে স্বামীর ডেকে বলবে ফাতেমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না। দুই মানিকে ও দুই মানিকে যত্ন করে রেখো দুনিয়ায়, দুই মানিকে যত্ন করে রেখো দুনিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়।
Hello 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 hello, ঠিক। এ দেখো ভাই, গজল একটা মুডে চলে, তুমি একটা একটা করে পাল্টাতে পারতে, এরকম গজল থামিয়ে দেবে না, কখনো থামিয়ে দেবে না। হ্যাঁ, তা একটা একটা করে পাল্টাও, কথা তো চলছিল। আল্লাহ রসুলের বেটি মা ফতেমা স্বামীকে ডেকে বলছে, আমার প্রাণের স্বামী, আমি পৃথিবীর জমিন ছেড়ে চলে যাব, আমার দাফন কাফনটা রাতের অন্ধকারে রাতের আধারে করবে, যাতে আমি ফাতেমা মোটা ছিলাম, হালকা ছিলাম, বেটে ছিলাম কি লম্বা ছিলাম, কেউ যেন বুঝতে না পারে, কেউ যেন বুঝতে না পারে। ও ভাই, আমাদের ঘরের ফাতেমারা এরা কেন পর্দা করে? পর্দা তো করে না, পর্দার নামে জর্দা, গলায় অন্যটাও সারফেস মেরে যাচ্ছে, দেখলি মনে হয় বুবুমার গলায় দড়ি দিয়ে যাবে, ঠিক না ভুল বলছি? খোঁজ নিয়ে দেখলি ওরা ইকো পার্কে যাচ্ছে, বুঝতে পারেননি? মা ফাতেমা তিনি কেমন ছিলেন মা, একটু প্রিয় কবি লিখছি শুনুন।
বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতেমা, বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতেমা, নিশিরাতে দাফন দেবে কে যেন গো দেখে না, তুই মানিকে ও তুই মানিকে যত্ন করে রেখো দুনিয়ায়, তুই মানিকে যত্ন করে রেখো দুনিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, এতিম করে নানু কেন তুমি এতিম করো না। মা ফাতেমা ও মা ফাতেমা আর সহে না নিল যে বিদায়, মা ফাতেমা আর সহে না নিল যে বিদায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়।
ইমাম হাসান এবং ইমাম হুসাইন এত কান্না করছে, মা ছ মাস আগে তো নানু আমাদেরকে ছেড়ে চলে গেল, ছ মাস আগে নানু আমাদেরকে ছেড়ে চলে গেল, আপনি যদি আমাদেরকে ছেড়ে চলে যান, আমাকে ছেড়ে চলে যান, আমি কাদেরকে নিয়ে বাঁচবো, আমি কাকে নিয়ে থাকবো? ইমাম হাসান এবং হোসাইন খুব কান্না করছে। মা বলছে, বাবা হাসান, আজরাইল যদি আসে, আমি কি আল্লাহ যদি নিতে নিয়ে যেতে চায়, আমার কি ক্ষমতা আছে রাখার? রাখার নাই। যখন আজরাইল ডাক দেবে সকলকে যেতে হবে না, হবে না, হবে না, হবে না। শেষ সন্ধ্যে প্রিয় কবি লিখছে শুনুন।
কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, মা ফাতেমার মতো সাজাও জীবন প্রতি কাজে। কবি মান্নান ও কবি মান্নান রেখো ইমান মরণের সময়, কবি মান্নান রেখো ইমান মরণের সময়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। নিজের গোসল ও নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়ায়। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
আল্লাহ রাসূলের বেটি ইন্তেকালটা হয়ে গেল, ইন্তেকালটা হয়ে গেল। মা ফাতিমা বিদায় নিলেন পৃথিবীর জমিন ছেড়ে। ইমাম হাসান হোসেন কাঁদলেন, তারপরে মা রইলেন না, একদিন আমাদের সকলকে ছেড়ে চলে যেতে হবে। তবে মা একটা জিনিস ফলো করুন, মা ফাতেমা তিনি কেমন করে আল্লাহ পাকের ইবাদত করেছেন, তিনি কেমন করে স্বামীর সেবা করেছেন, সেই সেবাগুলোকে করবেন, সেই সেবাগুলোকে করবেন। মা ফাতেমার সাথে যদি জান্নাতে যেতে চান সেই সেবাগুলো করবেন। আর আপনি যদি সাড়ে তিন বেলা স্বামীর মাথা কর্মর কর্মর করে চিপকে খান, জান্নাতে দেবে বলে মনে হয়? হ্যাঁ, জান্নাতে দেবে না। আপনারা মা ফাতেমাকে ফলন করুন। তবে এদিকের মা বোনগুলো খুব ভালো, আমাদের ওদিক মা ফাতেমার ফলো করে না। সাড়ে আটটা বাজলে কটকটি, হড়ুমবাজা, জিয়নকাটি, খুকুমনি হোম ডেলিভারি, তারপর টুম্পো অটোয়ালি, এদিকে এটা সেটা যা আছে এই যা সিরিয়ালের ফলো করে। এদিকের মা বোনগুলো খুব খুব ভালো। একদিন মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে, হবে না হবে না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু সকলের হবে। মরণকে স্মরণ করুন মা ফাতেমার মতো। কার মতো? মা ফাতেমার মতো। প্রিয় কবি লিখছি শুনুন।
আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আতর লোবান ছিটিয়ে দেবে অঙ্গেতে তোমার, অঙ্গেতে তোমার, সাদা কাফন পরিয়ে দেবে, খুলবে না তো আর, খুলবে না তো আর, সাজাবে তোমার, সাজাবে তোমার নতুন সাজে, সাজাবে তোমার নতুন সাজে, দেখতে পাবে না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ করো স্মরণ ভুলে যেও না। বিনা চাকার আনবে গাড়ি।
আমরা যেদিন পৃথিবীর জমিন ছেড়ে চলে যাব, আমাদের সেদিন একটা গাড়ি আসবে, তার কটা চাকা? একটাও চাকা নেই, একটাও চাকা নেই। কিন্তু তার ড্রাইভার কজন ভাই? তার ড্রাইভার চারজন, তার প্যাসেঞ্জার, তার প্যাসেঞ্জার সেদিন হবে একজন, তার ড্রাইভারটা হবে চারজন। আমরা পৃথিবীর শেষ ঠিকানা জায়গা কতটা? সাড়ে তিন হাত জায়গা। আপনার নাম যদি হয় আব্দুল কালাম, আপনার নাম যদি হয় আব্দুল সালাম, সেদিন আপনার নামটা ভুলে আপনার নামটা হয়ে যাবে লাশ। ঠিক না ভুল বললাম? একটা মন্ত্রীর যেমন সাড়ে তিন হাত জায়গা, একটা এমএলএ তেমন সাড়ে তিন হাত জায়গা, তদ্রূপ দেখতে পাওয়া যায় একটা ভ্যানওয়ালা তেমন সাড়ে তিন হাত জায়গা। একটা পুরুষের কটা কাপড় যাবে সাথে? তিনটে কাপড়। একটা মহিলার পাঁচটা কাপড় যাবে। তারপরে দুনিয়ার জমিনে এত অহংকার, আমার দুতলা বাড়ি, তিনতলা বাড়ি, পাঁচতলা বাড়ি, সেদিন কিছু আসবে ভাই? আসবে? কিছু থাকবে না। আজকে আপনি ইনকাম করে যাদের জন্য রেখে যাচ্ছেন, আপনার ছেলেদের জন্য রেখে যাচ্ছেন, কচিরা খাবে, বড় হবে। কিয়ামতের মাঠে যদি আপনার একটা নেকি কম পড়ে, জান্নাতে যেতে গেলে যদি একটা নেকি কম পড়ে, আপনি ছুটবেন কোথায়, কার কাছ থেকে নেব? আপনার সন্তানকে গিয়ে যদি বলেন, সন্তান দুনিয়ার জমিনে তুমি তো আমার সন্তান ছিলে, খুব আদরের, একটা একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারি না, একটা নেকি কি তুমি আমাকে দেবে? সেদিন আপনার সন্তান বলবে, দুনিয়ার জমিনে আমার কেউ ছিল না। কাদের জন্য কি করছেন? ইনকাম করুন, তবে নিজের জন্য রাখুন। নিজের জন্য কি? কবরের মাল সামান জোগাড় করুন, দান করুন, দান করুন, দান করুন। ছেলেদের জন্য রাখবেন না তা বলিনি, দান করে নিজের কবরের আখিরাতটা ভালাইয়ের জন্য রাস্তা বার করুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় কবি লিখছে শুনুন।
বিনা চাকার আনবে গাড়ি, কেউ বা কাটবে বাঁশ, কেউ বা কাটবে বাঁশ। নামটি তোমার যাবে ভুলে, নামটি তোমার যাবে ভুলে, বলবে সরাউলাস, বলবে সরাউলাস। যা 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 পড়া গোলে, যা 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 পড়া গোলে, আর তো রাখবে না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর মাঝে নিয়ে যাবে, কবর মাঝে নিয়ে যাবে, করিতে দাফন, করিতে দাফন। শেষে হইলে এক নিমেষে, শেষে হইলে এক নিমেষে, ফাঁকা সব স্বজন, ফাঁকা সব স্বজন, সবাই সমান, সবাই সমান বলে মান্নান, সবাই তোমার বলে মান্নান, কেউ তো কারো না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না।
তাকবীর দেন, নারেই তাকবীর, আরো জোরে দেবেন না, নারেই তাকবীর। আচ্ছা, যে কটা গজল বললাম, একটা উল্টোপাল্টা গজল বলেছি ভাই, প্রতিটা গজল কিন্তু কোরআন এবং হাদিস থেকে গাওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি বলেন এটা কোথায় পেয়েছেন, আল্লাহ রাজি থাকলে আমি ইনশাল্লাহ দেখিয়ে দিতে পারি। কারণ প্রতিটা গজল আমি নিজে লিখি তো, নিজে চেষ্টা করি মানুষকে কিছু দিয়ে বাড়ি যাওয়ার জন্যে, কিছু দিয়ে বাড়ি যাওয়ার জন্যে। আজকে সমাজে অনেক শিল্পী রয়েছে, অনেক শিল্পী, এই অনেক শিল্পীর জন্য আমাদের বদনাম, হাতের পাঁচটা আঙুল সমান। অনেক শিল্পী এই এখানে কে বলতো জেকেরের গজল, কে বলছিল? চলে গেছে তো, তাহলে ঠিক আছে, তাহলে সে বেঁচে গেছে। আচ্ছা, জেকেরের গজলটা কি গজল করছি বল, কি গজল করছি বলো তুমি একটু। ডুম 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 এরকম হচ্ছে, এটা জেকেরের গজল তাই তো? আচ্ছা, আমার নাম যদি আব্দুল মান্নান, যদি বলে মান্নান, আরে যাবো না, হ্যাঁ কি না ভাই? হ্যাঁ হ্যাঁ, আমার ভাই একদম খাঁটি কথা বলেছে। আচ্ছা, আমার নাম যদি বারবার ব্যঙ্গ করে উল্টো পাল্টা বলে আমি রেগে যাবো না? তা আমার আল্লাহর নাম যে ডিজের মতন করে বলা হচ্ছে, আমার আল্লাহ রাখবে নাকি? হ্যাঁ, কবরে গেলে বিরাট মার মারবে না ভাই? আমরা ওইসব গজল গাই না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওইসব গজল গাওয়ার চেষ্টাও করি না। হ্যাঁ।